নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি বাতিলের পর SSC র যে নিয়োগ প্রক্রিয়া, তার যে দুটো ফেজের পরীক্ষা, প্রথমটা 9-10 এবং পরেরটা হচ্ছে 11-12, সেটা আজকে সুসম্পন্ন হয়েছে। প্রথম ফেজ অর্থাৎ 9-10-এর পরীক্ষা হয়েছিল 7 সেপ্টেম্বর এবং আজকে 14 সেপ্টেম্বর 11-12-এরও পরীক্ষা সফলভাবেই সম্পন্ন হয়েছে। এখনও অবধি কোথাও কোনো ধরনের বিক্ষুব্ধ ঘটনার অভিযোগ আসেনি, যদি এসে থাকে সেটা আগামী দিনে জানা যাবে। তো পরীক্ষা শেষের পর কিছু কিছু কোয়েশ্চেন থেকে যায়, যেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সব থেকে প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে আমাদের রেজাল্ট কবে হবে, OMR sheet কবে পাবলিশ করা হবে। কারণ এক সপ্তাহ আগেই নবম দশমের পরীক্ষা হয়ে গেছে, আজকে একাদশ দ্বাদশ অর্থাৎ পিজিটিও পরীক্ষা কমপ্লিট। তো আজকে পরীক্ষা শেষে আমাদের রাজ্যের সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু প্রেস কনফারেন্স করে যে পরীক্ষার OMR sheet সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে OMR sheet কবে উত্তরপত্র পাবলিশ করা হবে। এবার যদিও আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটি পরীক্ষার্থীর যে OMR sheet, তার যে একটা কার্বন কপি, সেটা সকল ক্যান্ডিডেটকে দিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখার জন্য। তো 7 সেপ্টেম্বর যে পরীক্ষা হয়েছিল 9-10-এর, সেই পরীক্ষার যে উত্তরপত্র OMR শিটের, সেটা পাবলিশ করা হবে আগামী 16ই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে হচ্ছে 14 তারিখ, আগামী হয়তো 2 দিন পরে 16 সেপ্টেম্বর তার অ্যান্সার কি পাবলিশ করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এবং আজকে যে পরীক্ষা হয়েছে 11-12-এর, তার OMR শিটের যে উত্তরপত্র সেটা আনুমানিকভাবে প্রকাশ করা হবে 20 সেপ্টেম্বর। এই হচ্ছে দুটো প্রশ্নের উত্তর। আর তারপরে OMR sheet publish হয়ে গেলেই স্বভাবতই নেক্সট যে ফেজ বা স্টেপ, সেটা হচ্ছে আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া। আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই অবগত রয়েছেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেটা এই বছরই ডিসেম্বর মাসের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়াকে পুরোপুরিভাবে কমপ্লিট করতে হবে SSC কে। তো তার জন্য স্বাভাবিকভাবে সময় খুব সীমিত, তার কারণ হচ্ছে সামনেই পুজোর ছুটি পড়ে যাবে, তারপরে হাতে গোনা মাত্র দুটো মাস, তার মধ্যে ইন্টারভিউ থেকে মেরিট লিস্ট থেকে নিয়ে কাউন্সিলিং প্রক্রিয়া এবং জয়েনিং সমস্ত কিছু কমপ্লিট করতে হবে SSC কে।
তার জন্যে যে ইন্টারভিউ প্রক্রিয়া সেটা পুজোর ছুটির পরেই শুরু হয়ে যাবে। ssc র তরফ থেকে যেটা জানানো হয়েছে যে ইন্টারভিউ প্রক্রিয়া সেটা হবে নভেম্বরে, অর্থাৎ পুজোর ছুটির পর আমাদের অক্টোবরের শেষের দিকে স্কুল খুলবে। তো তারপরে নভেম্বর মাসে আমাদের ইন্টারভিউর যে প্যানেল সেটা পাবলিশ করা হবে। তারপর কারা কারা ইন্টারভিউ দেবে, ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পর টোটাল মেরিট স্কোরে যারা যারা কোয়ালিফাই হবেন তাদের কাউন্সিলিং হবে, তারপর সরাসরি স্কুলে যোগদান হবে। তো যেহেতু যারা ইন সার্ভিস টিচার তাদের জন্য 10 মার্কস অ্যাডিশনাল রয়েছে, তো এই পরীক্ষায় পাস করে গেলে তাদের অনেকটাই সম্ভাবনা রয়েছে চাকরি ফেরত পাওয়ার, সেটা তো অবশ্যই সময় বলবে। তো বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আপনাদের কি মনে হয়, এই পরীক্ষাতেও কি আবার হাইকোর্টে কোনো কেস পড়বে, নাকি এখনও অবধি যা মনে হচ্ছে এই স্বচ্ছতার ট্রেন্ড বজায় থাকবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।